আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. বিশেষ করে যারা নতুন ফেন্সিয়ার, যারা রেসিং পিজন লালন পালন শুরু করতে চাচ্ছেন, কালেক্ট করতে যারা চায়, তারা আমাদের কাছে ফোন দেন এবং বলেন যে ভাই একই কালারের কবুতর আমাদের প্রয়োজন, চমৎকার দেখতে হবে, লাইনের দিক দিয়েও পারফেক্ট হইতে হবে। সো এই ধরনের কবুতর তারা চান। সো তাদের জন্য আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সেইভাবে পেয়ার করছি। দুইটাই আমরা সবজি দিয়েছি, দুইটা আমরা মাক্সি দিয়েছি, দুইটা রেড চেকার দিয়েছি, দুইটা গ্রিজেল দিয়েছি। এইভাবে কিন্তু আমাদের পেয়ার আছে আলহামদুলিল্লাহ। এছাড়াও আমাদের কাছে ডিফারেন্ট পেয়ারও আছে, যেমন একটা সবজি, একটা মাক্সি, আবার একটা রেড চেকার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকার। এইভাবে কিন্তু আমাদের পেয়ার আছে আলহামদুলিল্লাহ লফটে। সো যে যেমন পেয়ার চাই বা যে কালারের বাচ্চা চাই তাদেরকে আমরা সেই কালারের বাচ্চা প্রোভাইড করে থাকি আলহামদুলিল্লাহ। সো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অলিম্পিয়াড জিরো জিরো থ্রি। আলহামদুলিল্লাহ দুইটা বাচ্চা ফুটছে। এই ভিডিওটা করা ছিল আরও প্রায় পাঁচ সাত দিন আগে। বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো যারা বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো পাঠিয়ে থাকি। এখন আমাদের কাছে সবজি আছে, আমাদের কাছে রেড চেকার আছে, আমাদের কাছে গ্রিজেল আছে। আপনাদের যে বাচ্চা প্রয়োজন সে বাচ্চা নিতে পারবেন। পেডিগ্রি সম্পন্ন কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, রেস্ট সরাসরির জন্য ইনশাআল্লাহ ভালো একটা কবুতর আপনারা আমাদের কাছ থেকে পাবেন। সো যাদের প্রয়োজন হয় হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আপনারা আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এ দোয়া করে আজকে পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমাদের চ্যানেলের মধ্যে অসংখ্য ভিডিও আছে, সেগুলো দেখবেন আশা করছি।